আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি চিত্রনায়িকা পূর্ণিমার ছাব্বিশ বছরের ফিল্মি কেরিয়ারের যাত্রা। পূর্ণিমার চলচ্চিত্র অভিষেক ঘটে উনিশশো আটানব্বই সালে এ জীবন তোমার আমার সিনেমার মাধ্যমে। একই বছর মুক্তি পায় তার মধু পূর্ণিমা। উনিশশো নিরানব্বই সালে তার মুক্তি পায় সন্তান যখন শত্রু ও শেয়ানা পাগল। দুই হাজার সালে আসে যোদ্ধা, তুমি যে আমার, জীবন চাবি, কাল্লু মামা ও মনে রেখো আমায়, আজকের দাপট। দু হাজার এক সালে পূর্ণিমার মুক্তি পায় শিকারী, নিঃশ্বাসে তুমি বিশ্বাসে তুমি, মেঘলা আকাশ, মায়ের সম্মান, ইবলিশ, মায়ের জেহাদ ও মেজাজ গরম। দু হাজার দুই সালে মুক্তি পায় লাল দরিয়া, আরমান, মাস্তানের উপর মাস্তান, নায়ক, বিপজ্জনক, খবরদার, হিংসার পতন, ক্ষতবিক্ষত ও স্বামী স্ত্রীর যুদ্ধ। দু হাজার তিনে মুক্তি পায় জামাই শ্বশুর ও ব্লকবাস্টার মনের মাঝে তুমি। দু হাজার চার সালে মুক্তি পায় মেঘের পরে মেঘ, টক ঝাল মিষ্টি। দু হাজার পাঁচে মুক্তি পায় শাস্তি, বলো না ভালোবাসি এবং টাকা the ultimate magic. দু হাজার ছয় মুক্তি পায় হৃদয়ের কথা, বাধা, শোভা ও রাক্ষসী। দুই হাজার সাত সালে আসে সাথী তুমি কার, মা আমার স্বর্গ। দু হাজার আটে মুক্তি পায় তোমাকে খুঁজছি, তুমি কত সুন্দর ও আকাশ ছোঁয়া ভালোবাসা। দু হাজার নয় মুক্তি পায় কে আমি, ধনী গরিবের প্রেম, চিরদিন আমি তোমার, শ্রমিক নেতা, জীবনের চেয়ে দামি ও শুভ বিবাহ। দুই হাজার দশে মুক্তি পায় জমিদার, পরাণ যায় জ্বলিয়ারে ও ওরা আমাকে ভালো হতে দিল না। দুই হাজার এগারোতে মুক্তি পায় মাটির ঠিকানা, বারোতে I love you ও রাজা সূর্য খা। দুই হাজার তেরো সালে আসে জজ ব্যারিস্টার পুলিশ কমিশনার। দুই হাজার চোদ্দোতে মুক্তি পায় লোভে পাপ পাপে মৃত্যু। তারপরে একটা বিরতি, বিরতির পর দুই হাজার সতেরো সালে তার মুক্তি পায় টু বি কন্টিনিউড। এরপর সে সিনেমাতে একটি অঘোষিত বিরতি নেয়। এর মধ্যে তাকে বেশ কিছু টেলিফিল্ম এবং নাটকে দেখা যায়। দুই হাজার একুশ সালে তাকে মুন্সিগিরি নামে একটি ওয়েব ফিল্মে দেখা যায়।
এবং চিরঞ্জীব মুজিব নামে একটি সিনেমাতেও কাজ করতে দেখা যায়।
দুই হাজার তেইশ সালে তাকে হোটেল রিল্যাক্স নামে একটি কমেডি ওয়েব সিরিজও দেখা গেছে।
দুই হাজার চব্বিশ সালে তার মুক্তি পায় ফেরদৌসের বিপরীতে আহারে জীবন।
চিত্রনায়িকা পূর্ণিমাকে আপনার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্র দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।